দেই কি করতেছিস তুই দেখি? ই মা, ভয় নাই একটু? একটু ভয় নাই? সারাদিন খালি দুষ্টুমি। এই কাদার মধ্যে তোমার কাদা শান্তি খুব ভালো লাগে? তুমি বলো তো, তোমাকে আমি সারা জায়গাতে খুঁজে বেড়াচ্ছি আর তুমি কাদার মধ্যে বসে রয়েছো। হ্যাঁ, কি জন্যি কি জন্য? এদিক তাকাও, আমার দিক, আমার দিক তাকাও তুমি দেখি। এত বৃষ্টিতে কেউ কাদা ছানে? এই যে আমার দিক তাকাও, তাকাও। এত বৃষ্টিতে কেউ কাদা ছানে? হ্যাঁ, তোমার জ্বর আসলে তখন কি করবে বলো? এদিক তাকাও, এদিক তাকাও, তাকাও, এদিক, এদিকে আসো তুমি, এদিকে আসো। এদিকে হাত দেখি, হাতের অবস্থা কি হয়েছে দেখি। হাতটা দেখাও তো ভালো করে, হাতটা দেখাও। বেরিয়ে আসো তো ওখান থেকে, বেরিয়ে আসো তো দেখি, দেখি কি করেছে দেখি, গায়ে দেখি। এদিকে আসো, এদিক, এদিকে আসো। এই যে দেখি, দেখি, এই যে এদিকে আসো, দেখি, দেখি গায়ে হাত পায়ের অবস্থা কি। হাত দেখি, হাত, হাত। আর এখন তো অন্ধকার হয়ে গেল প্রায়। তুমি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ওইখান থেকে বেরিয়ে এদিকে আসো, তাড়াতাড়ি আসো। আর কাদা ছেনতে নাই বর্ষার দিনে, জ্বর আসবে এখনই। এদিকে আসো। এই যে দেখি হাত দেখি, মুখে হাতে এইগুলো কি? কি এইগুলো দেখি, এগুলো কি লাগিয়েছো মুখে? হ্যাঁ, এইগুলো কি লাগিয়েছো? চুপ করে থাকবে বলো, কি লাগিয়েছো বলো? চুপ করে দাঁড়িয়ে থাকলে হবে?